প্রথমে আমি পরম প্রেরণাময় শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মার রাঙারাতুল চরণে, প্রণাম জানাই শ্রী শ্রী বড়দার রাঙারাতুল চরণে, প্রণাম জানাই বর্তমান আচার্যদেবের রাঙারাতুল চরণে, প্রণাম জানাই ঠাকুর পরিবারের সকলের রাঙারাতুল চরণে এবং উপস্থিত সকলকে আমরা যথাস্থানের আনন্দিত জয় গুরু। আজ আমরা প্রতিদিন এই নাম ধ্যানের মধ্য দিয়ে এগিয়ে চলেছি। নামধ্যান যে মহাযজ্ঞ, আমরা এই অনুষ্ঠানটি আমরা সমবেতভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। এতে ঠাকুর যে বলেছেন যে আমরা কতটা উপকার হতে পারি, যে এক দাদা ঠাকুরের কাছে গেছেন, ঠাকুরের কাছে বা এবং না আচার্যদেবের কাছে গেছেন যে আমাদের ঘরে এত সমস্যা, এত অশান্তি, সবকিছু চলছে, যে স্বামী স্ত্রীতে মিল নেই, এই নেই, কি করে করা যাবে, ছেলে ফেলে দেরি করে, নেশা করে, স্ত্রীর সঙ্গে ঝগড়া কি করে। আচ্ছা দাদা একটাই বললেন, বলছে আমি একটা জিনিস বলে দেখতে পারি, যদি চেষ্টা করে দেখেন তাহলে হয়তো কিছুটা হলেও হতে পারে। না বলুন। না, সকাল সন্ধ্যা প্রার্থনা একসাথে করবেন, খাওয়ার সময় একসাথে বসে মনের মধ্যে আলাপ আলোচনা করবেন এবং সবাই একসাথে আনন্দ করবেন, দেখুন না হয় কিনা। তো এই যে আমরা নামধ্যান করছি, এটা কতটা মূল্যবান, এটা কিন্তু ঠাকুর বলে গেছেন। এবং আমরা এই সকালে উঠি যে আমাদের দিনটা শুরু হয় সকাল থেকে, সূর্য ওঠার মধ্যে দিয়ে, আমাদের ইষ্টভৃতি তোলার মধ্যে দিয়ে আমাদের দিনটা শুরু হয়। তো এই সকালটা যদি আমরা সুন্দরভাবে করে তুলতে পারি, যেমন এই ইষ্টভৃতি দিয়ে, ইষ্টভৃতি এবং স্বস্ত্যয়নী সদাচার, দিনটা এরকম ভাবে শুরু হচ্ছে আমাদের। ঠাকুর বলছে যে মানুষ স্বস্ত্যয়নী নিয়েছে, স্বস্ত্যয়নী হচ্ছে একটা কঠিন ব্রত এবং এটা সবাইকে জোর করা যায় না নেওয়ার জন্য, কিন্তু এই ব্রত যে নেয় তাকে আর অন্য কোনো ব্রত পালন করতে হয় না, ঠাকুর এতটাই বলে গেছেন। এবং এটাও বলে গেছেন যে এই ব্রত যদি কেউ 5টি বছর বা 10টি বছর মানে ভালোভাবে ঠিক করে যদি ব্রতটা পালন করতে পারে, সে কিন্তু Bak Siddha হয়ে যায়। এবং স্বস্ত্যয়নী মানুষ যদি কোনো ঠিক ঠিক মতো নিয়ম পালন করে এবং একটা কোনো পুকুরে বা কোনো জলাশয়ে স্নান করে বা পা ধুয়ে নেয়, এবং সেই জলাশয়ে কোনো যদি অদীক্ষিত মানুষও স্নান করে বা কিছু করতে যায়, তাকে যাজন করার তো প্রয়োজনও হয় না, তার এমনিই দীক্ষা হয়ে যায়। এতটাই শক্তিশালী স্বস্ত্যয়নী।
সকালটা আমাদের সুন্দরভাবে তাকে নিয়ে আমাদের জীবন চলা, তাকে নিয়ে আমাদের গড়ে উঠতে হবে। তিনি আমাদের জীবনের পথের সারথি, যেমন অর্জুনের রথের সারথি হয়েছিলেন প্রভু শ্রীনারায়ণ কৃষ্ণ, তিনি তাকে পথ দেখিয়ে নিয়ে গিয়েছিলেন ধর্মযুদ্ধে। তেমনি আমাদের জীবনেরও হাল ধরে আছেন কিন্তু তিনি, শুধু তাকে বিশ্বাস করতে হবে। যেমন অর্জুন বিশ্বাস করেছিল এবং ভগবান তাকে বিশ্বরূপ দেখিয়েছিলেন যে অর্জুন সব কিছু জ্ঞান ত্যাগ করো পার্থ, আমাতে বিলীন হও, আমি সব, আমি শুরু, আমি শেষ, আমি সব কিছু। তুমি যদি আমার মধ্যে বিলীন হতে পারো তাহলেই কিন্তু তোমার জীবনের সবটুকু সুখ তুমি একসাথে খুঁজে পাবে। সেই রকম ভাবে যদি আমরা সব ছেড়ে তার কাছে সমর্পিত হতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনের শান্তিটুকু ফিরে আসবে, বা আমরা জীবনে আমাদের পথ এবং আমাদের যে করা উচিত, আমাদের লক্ষ্যটা আমরা খুঁজে পাবো। জীবনে আমাদের অনেক কাজ নিয়ে আমরা এগিয়ে চলেছি, যে ঠাকুর আমরা তো জীবন চলেছি জীবন পথে, তো আমাদের পথের শুধু দিশারি হয়েও, যে আমরা যেন ঠিক পথে যেতে চাই। আমাদের হয়তো জীবন পথে উঁচু নিচু অনেক কিছুই আছে। তাই ঠাকুর বলছে না যে বিপদ পথে চলার কায়দা জানিয়ে দেয় যে তাকে জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নয়। তো আমাদের জীবন পথে অনেক কিছু খারাপ আসবে, এইটা আসবে। তাই যখন দেখবো আমরা যে পথে বাধা পড়ছে, এই পড়ছে, সে কষ্টের মধ্যে যদি আমরা তাকে ধরে থাকতে পারি তাহলে কিন্তু আমরা ঠিক জায়গায় পৌঁছাবো। কারণ ঠাকুর বলেছে কষ্টের মধ্যে থাকাই হচ্ছে সেই তো আসল থাকা। তাই আমাদেরকে কষ্ট করতে হবে। সকাল সন্ধ্যা নামে বসি, নাম করি, মনটাকে একাগ্রত করতে হবে এবং ঠাকুরের যে পঞ্চনীতি তার জন্য আমরা ঠিক ঠিক মতো পালন করে চলি, তাহলে কিন্তু আমরা নিজেরাই এতটাই সুন্দর হয়ে উঠব। সমাজের একটা মানুষ তখনই সুন্দর হয়ে উঠবে যদি সে ভেতর থেকে ভালো হয়ে ওঠে। আমাদের মন, আত্মা, বুদ্ধি এগুলো সবই শুদ্ধ জিনিস আমাদের শরীরে, এগুলোকে সবসময় পবিত্র করে রাখতে হয় আমাদের। এগুলো যদি পবিত্র থাকে আমাদের জীবনটাও সুন্দর হয়ে উঠবে, আর সুন্দর জীবন হয়ে উঠলে আমাদের ভবিষ্যৎ এবং প্রজন্ম খুব সুন্দর হয়ে উঠবে। ঠাকুর ঠাকুর তাই সবসময় বলছেন যে তোমরা মানব জন্ম গ্রহণ পেয়েছো, এত জন্মের পর মানব জন্ম পেয়েছো, সেই জন্মটাকে ঠিক ঠিক মতো কাজে লাগাও, যেন ঠিক কাজে আমরা ঠিক সময়টাকে কাজে লাগাতে পারি।
যেন আমরা প্রবৃত্তির টানে ভেসে না যাই। ঠাকুরকে এটাই প্রার্থনা করি যে সকাল বা দিনটা যেমন তার কৃপায় শুরু হয়, আমাদের সকল দিনটা যেন শেষও তার কৃপায় শেষ হচ্ছে। সবটুকু তারই ইচ্ছে, তিনি আছেন বলে আমরা যেন জীবনে চলার দিশার পথ পাচ্ছি, তিনি আমাদের হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ঠাকুর একদিন বসে আছে, ঠাকুর সতীশদা ধ্যান করছে, নাম ধ্যান করছে, মাচা বেঁধে দিয়েছিলেন, তখন সেখানটা নাম ধ্যান করছেন এবং একটা সাপ এসে চারদিকে ঘুরছে। তো পার্শ্বিক যারা বসছে চারিদিকে তারা দেখে ঠাকুরের কাছে গেছে। এবার ঠাকুর ছুটতে ছুটতে এসে সাপগুলো দিয়ে কি যেন বললেন, ও চলে গেলেন। তারপরে সবাই বললেন, ঠাকুর আপনি সাপের সঙ্গে কি কথা বললেন যে সাপগুলো চলে গেল? ঠাকুর বললেন, ওরে ওরা আমার কাছে এসে এত কাঁদছে, তোরা আর কি বুঝবি? না ঠাকুর কেন কাঁদছে এত? না তোরা তো মানব জন্ম পেয়েছিস, কিন্তু তা সত্ত্বেও তোরা কিন্তু তাকে ডাকছিস না। তাকে ডাকলে যার জন্য যে তোকে পৃথিবীতে জন্মগ্রহণ করার জন্য সুযোগ করে দিয়েছে, তাকে কিন্তু ডাকছিস না। তিনি যে সব সময় চায় যে তাকে নিয়ে থাক। সাপগুলো এসে, সর্পগুলো এসে কি বলছে জানিস? যে প্রভু একবারটি হলেও মানব জন্ম আমাদেরকে দাও, যাতে আমরা নিজ মুখে তোমার নাম আমরা গ্রহণ করতে পারি, নিজ মুখে তোমার নাম আমরা বলতে পারি। তুমি কি চাও না ঠাকুর প্রভু এতটা কষ্ট করছে, আর তোরা সেই জন্মটুকু পেয়েও আমাকে ডাকছিস না, বা আমাকে না প্রভুকে ডাকছিস না, এতটা কষ্ট। শ্রী শ্রী দাদা এসছে, আমরা ঠাকুরের লীলা বংশ পরম্পরায় অপেক্ষা করে দেখছি। বংশ পরম্পরায় তিনি কিন্তু লীলা করে চলেছেন এবং আজও করে চলেছেন, এবং তিনি বলে গেছেন যে আগামী 10,000 বছর কাউকে আসতে হবে না। আমরা এই প্রভাতী সৎসঙ্গ বা প্রভাতী নামধ্যানে যে আমরা অনুষ্ঠানটি করছি, এর মধ্যে থেকে আমরা যদি একটা একটা করে ছোট ছোট মানুষকে সবাইকে আস্তে আস্তে করে যুক্ত করাতে পারি, তাহলে আমাদের যেমন কল্যাণ তেমনি সবার ভালো হবে। কারণ বুদ্ধদেব একদিন বুদ্ধদেব আছেন তো সদ্য এক দাদা গেছেন যে ভগবান বুদ্ধের কাছে গিয়ে বলছে, প্রভু আমি তোমার নাম আমি চারিদিকে ছড়িয়ে দিতে চাই। বলছে ভালো তো, যা ছড়া যা। তো চারিদিকে ছড়িয়ে টড়িয়ে সবকিছু এলো, কিন্তু কেউ আর নাম গ্রহণ করে না। আর সে ভগবান বুদ্ধের কাছে বলে, প্রভু তোমার নাম তো ছড়াতে তো গেলাম, কিন্তু কেউ তো নিল না, বলছে নেবে কি করে? ওই নামগুলো কি তুই নিয়েছিস নিজে? তুই আগে নিজেকে মধ্যে নে, নিজে আগে শুদ্ধ হয়ে ওঠ, নিজে আগে ঠিক হ, দেখবি তোকে দেখে সবাই ঠিক হয়ে উঠছে। আমাদের নিজেকে আগে ঠিক হতে হবে। আমরা যে করছি, তাকে ডাকছি, হ্যাঁ প্রভু তোমাকে আমি মুখ দিয়ে ডাকছি, মানে প্রভু তুমি আমার ভেতরে আছো। সত্যিকারে কিন্তু দেখানোর মতো নয়, সত্যিকারে তিনি যেন ভিতরে বিরাজ করছেন সেরকম ভাবে আমাদেরকে তৈরি করতে হবে। আমাদের মনের মন্দিরটাকে, আমাদের জীবন মন্দিরটাকে তেমন ভাবেই তৈরি করে তুলতে হবে যাতে আমরা তাকে আমার জীবনের মন্দিরে স্থান দিতে পারি। তাহলেই কিন্তু দিনের শেষে দীনবন্ধুর দেখা মিলবে। এতটাই শক্তিশালী যে ঠাকুর নররূপে নারায়ণ হয়ে এসছেন, তিনি আমাদের ধরাও দিয়েছেন, যেখানে ভগবানকে পাওয়া এতটা সোজা নয়, কিন্তু তিনি ভগবান নিজে এসে আমাদের হাতে ধরা দিয়েছেন, তাও আমরা তাকে বিশ্বাস না করে ছিনিমিনি খেলছি তাকে নিয়ে। এই হচ্ছে আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হয়ে উঠেছে এখন। আমরা নিত্য রসে লালসায় এবং আমরা অবিশ্বাস্য রূপে মেতে উঠেছি, কিন্তু যে বিশ্বাসে, যে ভালোবাসায় আমাদের মাততে হবে, সেইটাই কিন্তু আমরা মাতছি না। সকালে উঠে ঠাকুর বলছেন, সকালে উঠে কোনো মা যদি ইষ্টভৃতি তুলে তার সন্তানের মাথায় হাত বুলিয়ে দেয়, তাহলে কিন্তু সেই দিন তার সন্তানের যদি মৃত্যুযোগও থাকে, সে কিন্তু তার মায়ের কাছে না ফিরে এসে মৃত্যু হবে না। এতটাই পাওয়ারফুল একজন মা কে বলে গেছেন। মা হচ্ছে এতটাই পাওয়ারফুল। মাকে সবসময় যেন আমরা নিজেদের মধ্যে আগলে রাখি। মা হচ্ছে সব থেকে সবার ওপরে। ঠাকুর যেমন আছেন, ঠাকুরের সাথে মা। তাই ঠাকুর বলে গেছে, আমি জীবনে যা কিছু করে গেছি আমার মায়ের সুখের জন্য করেছি। মা সুখে থাকলে আমার জীবনটাও সুখে উঠবে। তাই আমরা যেন এই দুটি মানুষকে, প্রভু আমার জীবনের মালিক এবং আমার মাকে যেন কষ্ট না দিই। আজ একটা খুব সুন্দর সকালে প্রভাতীতে আমরা সকলে মিলে মিলিত হয়েছি, আমরা সৎসঙ্গ করছি, আমরা সতের সঙ্গে সঙ্গ করে মেতেছি। সৎ যে আমরা সৎ, আমাকে দেখে যেন শ্রী শ্রী দাদা যখন ছিলেন তখন বলছে, অবিন, জানি না তোর বাবার সময় কতটা হতে পারবে, কিন্তু আমি এইটুকু বুঝতে পারি তোর সময় হলেও কিছুটা পৃথিবী হলেও ঠিক পথে আসবে। তাই অবিন্দ্রদা আজকে কি বলছেন, আমি আমার জীবনে কতটা করতে পারছি জানি না, কিন্তু আমি অর্ধেক পৃথিবীকে নাড়িয়ে দিয়ে যেতে পারি। আর কেউ যখন থাকবে না তখন দেখবে স্টেশনে কিন্তু আমি অপেক্ষা করব। সেই কথাগুলো আজ কিন্তু মিলে যাচ্ছে। তিনি সব সময় তার পথ দেখাচ্ছেন, DP ওয়ার্কস করাচ্ছেন, এই করাচ্ছেন, ওই করাচ্ছেন, যে হ্যাঁ, যে এগুলো করে যেন আমরা তার কাজে মেতে থাকতে পারি। DP ওয়ার্কসের মাধ্যমে কত মানুষের সুস্থ হয়ে উঠেছেন, কত মানুষের ক্যান্সার, কত মানুষের হার্টের রোগ, ব্রেন ক্যান্সার কত ভালো হয়ে গেছে। এক দাদা বয়স হয়েছে, তার দুবার স্ট্রোক হয়ে গেছে, আচার্যদেবের কাছে গেছেন যে ঠাকুর আমি হয়তো বাঁচবো কিনা জানি না, ডাক্তার বলেছে আর বাঁচার আশা নেই, আমি কি করব? না তুমি ডাক্তার আচার্যদেব কিছুই বললেন না, বলে তুই DP ওয়ার্কস কর। DP ওয়ার্কস করছে, পাহাড়ি এলাকায় থাকে, স্কুটার নিয়ে যায়, মাঝে মাঝে সাইকেল নিয়ে ওই পাহাড়ি এলাকায় চালিয়ে ডিপি ওয়ার্কসে যায়। DP ওয়ার্কস শেষ করে আসছে, তারপর একদিন ডাক্তারের কাছে 1 মাস 2 মাস পর গেছে। পরে দেখা গেল যে ওই যখন DP ওয়ার্কস করছিল সেই সময় তার দুটো স্ট্রোক হয়ে গেছে, কিন্তু সে বুঝতে পারেনি। এতটাই পাওয়ারফুল এই ডিপি ওয়ার্কসের কাজের মধ্যে তিনি মেতেছিলেন, এবং তার যে ক্যান্সারের জার্মসগুলো ছিল সেগুলো নির্মূল হয়ে গেছে। তা আসুন না আমরা সবাই মিলে তার কাজে মেতে উঠি। তিনি আছেন, তিনি আছেন আমাদের সাথে, তিনি হাত ধরেই আছেন, জগন্নাথের মতো হাত বাড়িয়েই আছেন। শুধু তাকে ধরতে হবে যে হ্যাঁ ঠাকুর, তোমাকে আমি বিশ্বাস করে ভালোবেসে চোখ বন্ধ করে নিঃস্বার্থভাবে তোমাকে আমি ধরছি, তুমি শুধু আমাকে জীবন পথের পাথেয় হয়ে আমাকে এই নদী এবং আমার এই জীবন সংসার পার করে দাও, তোমার কাছে বিলীন হতে দাও। সকলকে জয় গুরু জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় গুরু।